মহান বিজয় দিবস উপলক্ষে কলকাতার বাংলাদেশ উপ হাই কমিশনের আয়োজনে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে চলছে 5 দিনের বাংলাদেশ বিজয় উৎসব। উৎসবে প্রতিদিনই থাকছে বাংলাদেশের জনপ্রিয় শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ও তথ্যচিত্র প্রদর্শনী। এছাড়াও থাকছে ঢাকাই জামদানি সহ বিভিন্ন পণ্যের মেলা ও বাংলার ঐতিহ্যবাহী খাবার। চতুর্থ দিনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আরটিভির প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ আশিক রহমান। শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন তিনি। এ ধরনের আয়োজনের জন্য কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশন ও পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানান আশিক রহমান। তিনি তার বক্তব্যে দুই দেশের মধ্যকার সাংস্কৃতিক মেলবন্ধনের কথা তুলে ধরেন। এছাড়া দুই দেশের মানুষের মধ্যকার সম্প্রীতির বহিঃপ্রকাশ আজকের এই উৎসব বলে মন্তব্য করেন সৈয়দ আশিক রহমান। এরই ধারাবাহিকতায় দুই দেশের সম্পর্ক আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আমরা পেয়েছি আমাদের স্বাধীন রাষ্ট্র, আমরা হয়েছি বাংলাদেশের গর্বিত নাগরিক, আমরা পেয়েছি আমাদের প্রিয় বাংলাদেশ। আমি তাদের কাছে আমরা চিরদিন কৃতজ্ঞ, সেই সকল শহীদদের কাছে আমরা চিরঋণী। ভারত এবং বাংলাদেশ আমাদের সাংস্কৃতিক বন্ধন অনেক পুরনো।